বসিরহাট মহকুমার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিক্ষোভ কংগ্রেসের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে জাতীয় কংগ্রেসের বিক্ষোভ। বসিরহাট বোটঘাট থেকে মিছিল করে ভূমি সংস্কার দপ্তরের ভিতরে প্রবেশ করে কংগ্রেসের নেতাকর্মীরা। ভিতরে ঢুকে ভাঙচুর চালায় কম্পিউটার থেকে শুরু করে একাধিক সামগ্রী। ওই দপ্তরের আরআই জাহাঙ্গীর কবির সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়া হয় অফিসের ভেতর থেকে। তারপর দপ্তরের সমস্ত কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, নামের পরিবর্তন করা, জমির চরিত্র বদলানো, নামে বেনামে জমি হস্তান্তর করা থেকে শুরু করে একাধিক অভিযোগ নিয়ে তারা দপ্তরে ডেপুটেশন দিতে এসেছিল। তার আগে চলে ভাঙচুর। MS news চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হ্যাঁ, আমার সম্পত্তি, আমার 5 কাঠা কেনা সম্পত্তি, 5 কাঠা আমি কিনেছিলাম গরিব মানুষ কষ্ট করে। আমার 5 কাঠা জমি ও কেটেছে, কেটে সবার নামে অল্প অল্প করে। এ আনারুল হক, আনারুল ডাক্তার, আনারুল হক বৈদ্য,
আনারুল হক বৈদ্য, ওখানকার জামাই, কি চাইছেন আমরা?
TMC party, TMC party.
কি চাইছেন?
আমরা চাইছি আমি জমি ফেরত চাই, আমার ন্যায্য জমি, আমার ন্যায্য জমি।
আমি কোনো দায়িত্বে নেই, আমি ছোট কর্মচারী। হ্যাঁ, RI।
এটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সন্দেশখালীর সঙ্গে তাহলে তাল মিলিয়ে বসিরহাট 1 বিএলআর অফিসও গরিব মানুষের জমি ভুয়ো দলিলের মাধ্যমে কেটে তৃণমূলের নেতাদের নামে করে দিয়েছে। তৃণমূলের নেতারা গরিব মানুষের হাজার হাজার বিঘা সম্পত্তি তারা দখল করে নিয়েছে। এই গরিব মানুষ 5-7 বছর ধরে এই বিএলআর অফিসে হেঁটে হেঁটে সেই জমি আর কোনো সংশোধন করতে পারেনি। তাদের হেঁটে হেঁটে পায়ের তলার চড়া পড়ে গেছে। গরিব মানুষের সাধারণ কথা তাদের কানে যাচ্ছে না। তাই সেই সমস্ত যাদের জমি কেড়ে নিয়েছে তারা একত্রিত হয়ে আজকে বিএলআর অফিসে তাদের দাবি জানানোর জন্য গিয়েছিল। ভাঙচুর বলতে বিশেষ কিছু হয়নি। সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে যেভাবে ডিপ্রাইভড হয়েছে তার একটা ছোট্ট রাগের বহিঃপ্রকাশ। বিএলআরও সাহেব যদি এই গরিব মানুষের কথা জবাব দিতেন, তাদের যদি কথার উত্তর দিতেন বা তাদের কথা শুনতেন, তাহলে কিছুই হতো না। বিএলআর সাহেবকে না পাওয়ার কারণে সাধারণ গরিব মানুষ একটু তাদের রাগের বহিঃপ্রকাশ ঘটেছে, সেটা বড় কিছুই ঘটেনি, ছোট্ট ঘটনা সেটা। রাজ্যের ঘুঘুর বাসা বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বিএলআর অফিসটাকে চালায় তো লোকাল তৃণমূলের নেতারা, লোকাল সাজানরাই তো বিএলআর অফিসটাকে চালায়। সন্ধ্যে 6টার পরে বিএলআর অফিসে কাজ শুরু হয় এবং লোকাল সাজানরাই বিএলআর অফিসটা চালায়। সন্দেশখালীর শাহজাহান ধরা পড়েছে, যতক্ষণ পর্যন্ত বসিরহাটের শাহজাহানরা ধরা না পড়বে গরিব মানুষের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে।
ডেপুটেশন বিএলআর অফিস সাধারণ গরিব মানুষকে দেখে ভয়ে পালিয়ে গেছে। কাকে ডেপুটেশন দেবো? শুধু বড়বাবুকে কোনো রকম পেয়েছিলাম, তাকে এই যে বিএলআর অপকর্ম, তার পুরস্কার স্বরূপ তাকে একটা ফুলের মালা দিয়ে, গরিব মানুষ গিয়েছিল জুতোর মালা নিয়ে, আমরা সেটাকে বন্ধ করে তাকে একটা ফুলের মালা দিয়ে চলে এসেছি। আব্দুল কাদের সর্দার, এই ব্লক কংগ্রেসের সভাপতি, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য।
এটা আমরা অস্বীকার করছি না, বিএলআর অফিসগুলোতে কিছু অসাধু চক্র আছে, কিন্তু ভোটের প্রাককালে বাজার গরম করার জন্য বসিরহাটের কংগ্রেস তার অস্তিত্বহীনতায় ভুগছে। তাই অস্তিত্ব প্রমাণ করার জন্যই এরকম একটি নেতিবাচক ধ্বংসাত্মকমূলক কার্যাবলী তারা করেছে। আসল কথা পাবলিসিটি নিতে হবে, সে পাবলিসিটি নেওয়ার জন্যই কংগ্রেসের যে নেতৃত্ব এসেছিল তারা নিজেরাই হতাশগ্রস্ত। সিপিএম না কংগ্রেস এই সিটটা নেবে তাই নিয়ে ওদের মধ্যে এখন লড়ালড়ি মেটেনি শুনছি। সুতরাং পাবলিসিটি নিতে হবে, পাবলিকের কাছে নিজেদেরকে অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য এরকম নেগেটিভ পলিটিক্স, এরকম ডিস্ট্রাকটিভ মানসিকতা নিয়ে তারা কাজ করেছে।